Good morning সবাইকে, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. তো আজকে তো বাড়ি চলে যাবো, তার জন্য যে মা মানে যে কাজ করে মাসি, তো সকাল সকাল আসতে বলেছিলাম, ওই জন্য সকাল সকাল আসতে এসেছে, এসে ঘর ঠর মুছছে। আর রান্নার মাসিও তাড়াতাড়ি আসবে। তো আমাদের ট্রেন হলো 2:30-র ট্রেন, তো আমরা বাড়ি থেকে 2টোর সময় বেরোবো, 2:40-এ মনে হয় ট্রেন, আর একটু লেট করে উত্তরবঙ্গ। আমরা 2টোর সময় এখান থেকে বেরোবো। আর কালকে তো ভোরে পৌঁছানো হবে, গোছানো হয়েছে, মোটামুটি সব গোছানো হয়ে গেছে। শুধু পরির জন্য আজকে ডালিয়া বানিয়ে নেবো, ও রাতের ট্রেন ওটাই খাবে। আর সন্ধ্যের দুটো শুধু ভাত খেয়ে উঠবে আর সন্ধ্যাবেলায় খাবে। তো যাই হোক, এটাই। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। আমাদের ভিডিওটা দেখতে দেখতে চলো ভিডিওটা শুরু করা যাক। ওয়েদারটা বাইরে বুঝতেই পারছো, জামা কাপড় ঘরে মেলা দেখে আজকেও দেখছি সকালে উঠে খুব বৃষ্টি পড়ছে না, কিন্তু অল্প অল্প বৃষ্টি পড়ছে। মানে ওয়েদারটা খুব মেঘলা ওয়েদার, ওই জন্য জামা কাপড়গুলো সব ঘরে মেলে দিয়েছি। এগুলো আর নেবো না কিছু, এগুলো সবই থাকবে এখানে। সবই আছে ওই বাড়িতে, তাও মনে হয় এটা নিয়ে নি সেটা নিয়ে নি, এরকম মনে হয় একটা, কিন্তু আমার তো ওই বাড়িতে আছে সব, সবই আছে, তাও এরকম মনে হয়। আর কোথাও তো বেশি জায়গা নষ্ট করে দিয়েছে, সবার পরে বালিশটা ঢোকাতে হবে। আমরা এখনো সকাল সকাল চা খাচ্ছি, আর পরিও উঠে গেছে আজকে, সকাল সকাল উঠে গেছে, এখন 8:20 বাজে। ভালো হয়েছে আজকে, আমরা যেহেতু যাবো ট্রেনে দিন বাড়ি যাবো মা আমরা, তাই তো মা? আমাদের গোছানো হয়ে গেছে, তো ভালো হয়েছে তাড়াতাড়ি উঠেছো। তাড়াতাড়ি সব কিছু আজকে করতে হবে, স্নান করতে হবে তাড়াতাড়ি, খেতে হবে তাড়াতাড়ি, আজকে আর লেট করলে হবে না। তো চলো।
কোথায় এতগুলো নিচ্ছি রে? দু তিনটেই তো নিচ্ছি,
ট্রলি ধরো না পড়ি, নোংরা প্রচণ্ড।
হুম।
আমাদের তো স্নান টান করা হয়ে গেছে, পরিবার আমার তো আজকে সেরকম কিছু রান্না হয়নি, কারণ আজকে তো চলে যাবো। তো দেখাই কি রান্না হয়েছে। এখানে আমি ডালিয়া করে নিয়েছি, ট্রেনে খাওয়াবো রাতে, তার জন্যে ছোটো মানুষ সেটা খাওয়াতে আমার সুবিধা হয় সব থেকে, কারণ খুব একটা খেতে চায় না অন্য কিছু, ট্রেন থাকে তো। আর আমাদের জন্য হয়েছে দেখো, দেখো সোয়াবিন আলু দিয়ে একটা ভাজা আর উচ্ছে, একদম অল্প করে দুজনে শেষ হয়ে যাবে খেয়ে। তো আমরা রাখলে তো হবে না ওই বেলার জন্য, আমরা থাকবো না, সব বন্ধ টন্ধ করতে। এই যে তরকারি আর রুটি আমি ট্রেনে নিয়ে নেবো, ওটা খাবো তাই, আর কিচ্ছু না। আর হয়েছে ডাল, দুপুরে ডাল আর ভাজা আর ভাত হয়েছে, এখানে ভাত আছে। আর পুরি এটাতে জল গরম আছে, নেবো ফ্লাক্সে, তাই এটাই। আর এই দেখো পরি তো এখন টিভি দেখছে বসে। আর আমাদের এই দুটো ট্রলি হয়েছে, এই একটা, এটা আমার, এর ভেতরে আমার সমস্ত কিছু আছে, আর এটা অর্জুনের। অর্জুনের যে কদিন থাকবে, 2-3 দিন থাকবে, জামা কাপড় নিয়েছে, এইটাই, এইগুলোই, আর কিছু না। পরির জন্য নেবো খাবারের ব্যাগ, দুটো ব্যাগ হবে, একটা হাতের ব্যাগ, একটা খাবারের ব্যাগ, এটাই ওগুলো ছোটো ছোটো। এই যে এই ব্যাগটা আমি সবসময় ক্যারি করি, এটার মধ্যে আমার সমস্ত কিছু পাউডার বলো, পরিয়ে এইসব পেন ফেন থাকে, এইসবই। সোনা দেখো যাচ্ছে এখন পুচকিটার ঘরে, আবার তো অনেকদিন পরে ওদের সাথে দেখা হবে, তারপর যে দেখা করে আসি একবার, চলো। এই যে, আর এই যে বাপ, কোথায় যাবি আজকে? কোথায় যাবো আজকে? কোথায় যাবো শোনো, তুমি কোথায় যাবো? আমার মেয়ে ঢং দেখো।
দুধগুলো জমে যায় গো, অনেক দুধ জমে যায়।
মা কি বলছে? দিদি কোথায়? স্কুলে? স্কুলে গেছে দিদি, স্কুলে গেছে বাবা।
এই দেখো
হাঁটা শিখছে নতুন ছোট ভাই।
কে? ও ছোট ভাই বেবি, কি বেবি?
কিডস মানে শিশু।
হ্যাঁ,
আমাকে দেখছে, হাঁটা শিখছে আর আমাকে দেখছে।
দেখে বেবি। বাও।
দেখো দুটো ব্যাগ গোছানো হয়ে গেছে, এবার বেরোবো।
হ্যাঁ, তো চাবি পেয়েছো তো?
হুম।
ও চাবি পেয়ে গেছে।
তো আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে হলো তোমার 2টো বাজতে যাচ্ছে। এবার আমরা বেরোবো ফাইনালি, আমাদের সব রেডি হয়ে গেছে।
আইলাইনার।
পরীকে দেখো এই ড্রেসটা পরেছি, ট্রেনে যাবো বলে তার জন্য ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি, অর্জুনও হয়ে গেছে। এবার আমরা নিচে যাবো, আর চার চাকা করেই যাবো, আমাদের গাড়ি করে যাবো, গাড়িটা স্টেশনে রেখে দেবো, তারপরে ওখান থেকে ট্রেন ধরবো। তো চলো বেরোনো যাক।
কি হতো?
কিচ্ছু করবেন থাক, চলো চলো।
কোল্ড ড্রিঙ্কসটা
ব্যাগটা টাকা আনছি, ব্যাগের টাকা কিছু লাগবে না তো?
না না, ওখানে মেট্রো কাছ থেকে কিনে নিয়ে এসো বরং এখানে।
চলো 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 চলো, আবার 2 সপ্তাহ পরে আসবো, চলো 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 চলো।
আচ্ছা চল।
হ্যাঁ।
ময়লাটা কি করে নেওয়া যায় না, আমি একটা ব্যাগ নেবো একটা। আমরা তো রেডি হয়ে গেছি, তো এখন বেরোচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার স্টেশনে গিয়ে কথা বলছি, এত লাগেজ এখন কথা আর বলছি না।
উপরে যেতেই হবে, উপরে যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ চাবিটাই তো।
চাবিটা কোথায়? উপরে গেছে।
কেন
দইটা একটু আনি, দইটা
দই?
দই দই।
তো চলো তোমাদের সাথে এখন আর কথা বলছি না, একবারে স্টেশনে গিয়ে ট্রেনে উঠে কথা বলবো। কেন এখন লাগেজ টাগেজ নিয়ে কথা বলাটা খুব সমস্যা, একটা হাতে ফোন ধরে ব্যাগ নিয়ে হাতে এইসব, এই ব্যাগটা আমার হাতের ব্যাগটাও দুটোই খুব ভারী হয়েছে। তারপরে একটা ট্রলি, দুটো ব্যাগ, একটা আমার ট্রলির মধ্যে আমার জিনিস আছে, একটা অর্জুনের। তো চলো পরে কথা বলবো তোমাদের সাথে আবার।
তো আমরা স্টেশনে এসে গেছি, আর অর্জুন এখানে গাড়ি পার্কিং করলো, এখানে থাকবে গাড়িটা 2-3 দিন। তো তার জন্যে গাড়িটা ভালো করে ঢাকছি টেন্ট দিয়ে, যাতে উড়ে না যায়, দড়ি দিয়ে বাঁধছে ভালো করে। দেখো আমরা স্টেশনে এসে গেছি, এবার যাব।
খুব খুশি পড়ি দেখো।
হ্যাঁ হ্যালো,
কিসে উঠেছ? কোন গাড়িতে? তুই কিসে উঠেছ? উত্তরবঙ্গতে।
হ্যাঁ বলো, ফোন করেছিলে?
আমাদের এই সিটটার অর্জুন ওটা পড়েছে, দেখো এটা ওর পড়েছে সাইডেরটা, আর আমাদের এই দিকেরটা।
হ্যাঁ কোথায় কোথায় আছো?
হ্যাঁ
কিন্তু ঠিক আমাদের তো ভালোই লাগে না ট্রেনে।
হ্যাঁ, ট্রেন অলরেডি ছেড়ে দিচ্ছে।
নুমি তো ঘুমাবে এখানে। কোথায় ভাবলো তো?
ভালোভাবে
ভালো হবে সব।
দাঁড়াবে, দাঁড়াবে না, দাঁড়াবে না,
না ও দাঁড়াবে না।
চলছেই না মা।
কেন?
তুমি ড্রাইভারকে বলো তো কাকু জোরে চালাতো, জোরে চালা।
স্পিড কত দেখো, 30। একদম আস্তে আস্তে চলছে, সবাই ছেড়েছে তো।
কোথায়? ট্রেনটা জোরে চালাও, জোরে।
দরজা খুব।
ওই জন্যই আমাকে জিজ্ঞেস করেছে।
এখন তো 4:30 বাজতে যায়। পরি ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি। ছোট মানুষ দুপুর টাইমে ঘুমায়, যে ঘুমায়নি, ঘুমা ঘুম থেকে উঠলে তারপরে কিছু খায়।
কি বলছে, কি বলছে? ঝগড়া লাগে কার সাথে? কি?
ঘুমাক শোনা, কত কথা বলে জেগে থাকলে। তো চলো ঘুমাক। কফি নিয়েছি, মাথা তো ধরেছে, একটু কফি খাই।
হুম
দুপুরে সেরকম ভাতও খাইনি, অল্প ভাত খেয়েছি।
হুম
তো এটাই তো, চলো।
কি বলবা বলো তো, এরকম হয়? কি বলবা তুমি? বলারও কোনো জায়গা নেই এখানে। এ বেশি দিন থাকবে না, এটুকু আমি তোমাকে বলে রাখি।
দেখো বৃষ্টি হচ্ছে এখানে, ওয়েদারটা কি সুন্দর। জলপাইগুড়ি না এটা? এনজিপি ঢুকছে। ওয়েদারটা কি সুন্দর, বৃষ্টি হয়েছে মনে হয় এখানে, মেঘলা ওয়েদার, বিদ্যুৎ চমকাচ্ছে, মানে বাইরে বৃষ্টি হচ্ছে না হবে তবে। পরি দেখো ঘুমাচ্ছে।
তো জলপাইগুড়ি স্টেশন এসে গেছে এখন। আর জলপাইগুড়ি আসলে অর্জুন এই বড়াটা কেনে, ওর খুব ভালো লাগে। আমার খুব একটা ভালো লাগে না, মোটামুটি। আর দেখো ঝালমুড়ি নিয়েছে। আর পরি তো তখনও ঘুমাচ্ছে, আর অর্জুন বাইরে গেছে। আর দেখো এখন আমি এটা খাই, মুড়িটা কিন্তু খুব ভালো ছিল। আর বড়াটা ও অর্জুনের জন্য নিয়েছে, আমার খুব একটা ভালো লাগে। আর আমরা রাতে কি খাবো সেটাও এনজিপি থেকে নিয়ে নিয়েছে, ও একটাই নিয়েছে, এর মধ্যে রুটি আছে আর ডিম থালি নিয়েছে। রুটিটা ও খাবে আর ভাত ডিমটা আমি খেয়ে নেবো, তার জন্যে একটাই নিয়েছে, দুটো নিলে প্রচণ্ড নষ্ট হয়।
টাইম লাগে
হ্যাঁ, বললো যে শোয়ার জায়গায় পড়েছে, ওই স্লিপারে।
গার্ড মিডিলে
বলছে, জিজ্ঞেস করলাম
তাহলে গার্ড এসে চেক করবে, কে করেছে, লক হয়ে যাবে, তাই লক হয়ে যাবে, কি করবেন?
কেন করেছে, হ্যাঁ
চপ্পলটা এদিকে চলে এসছে।
ও আচ্ছা,
কেন করেছে সেটাও তো জিজ্ঞেস করলাম তো। একটা বড় টাকা
হাত
সিঙ্গার একটা নাও।
কাঁচা লঙ্কা হবে, চাটনি হবে।
না না,
70
আর একটা নেন, 10 টাকা খুচরো নেন।
আর দাদা খাওয়া নেই, আর
দেখতেছি এখানে দিচ্ছি।
আর নিয়ে লাভ নেই, নিয়ে নষ্ট হবে। 20 টাকা আছে আপনার কাছে? 20 টাকা দেন, আমার 10 টাকা কয়েন।
দেখো অর্জুন বসে বসে সিঙ্গারা খাচ্ছে একা একা। সিঙ্গারাটা খুব খারাপ তেল। আমাকে বলছে এই ভীষণ ভালো খেতে, নাও নাও। নিজে খেয়েই বলছে কি তেল, এই খেলে তোমার রোগ হবে, মানে একটা রান্না হয়ে যাবে এই তেল যা দিয়েছে, মানে এক কামড়ে তেল পড়ছে মুখ দিয়ে। আমাকে অর্জুন বলছে কি খেতে খুব ভালো, নাও নাও। নিয়েছি, দেখো মুখ দিয়ে তেল গড়াচ্ছিস।
আমাকে দেখা।
নয় পড়ে উঠে গেছে আমার, পড়ে গেছে।
ফালাকাটা এদিকে বাড়ি, ফালাকাটা
চিড়ে ভাজাটা প্যাকেটটা ছিল তো, চিড়ে ভাজার প্যাকেটটা ছিঁড়তে পারছি না।
কিছু ধরবে না না ভাত
কি বাবা,
চামচ আমার মেয়ে ওইটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। কি কি আছে দেখো, যা থাকে, ডাল, সয়াবিন, ভাত, স্যালাড, রুটি।
এটা কি লাগছে পরে ভাতটা ভালো আছে, ভাতটা ভালো বাসমতি হয়ে যাবে।
অর্জুন রুটি খাবে, ওর জন্য আমাদের একটাই নেওয়া হয়েছে, এবার খাবার কেউ নেই।
কাজ করি, ডিমের ঝোলটা এর মধ্যে ঢেলে দিই, ঢেলে খেয়ে নিতে সুবিধা হবে তাহলে।
দেখো ইয়েতে না পড়ে শোবো না,
কি বাবা,
বাউ খাবার
পনির খাওয়া হয়ে গেছে, ওখানে রাখো আপাতত।
এই
আজকে হচ্ছে কলকাতার খেলা,
চাটা সুযোগ পেয়েছি, কি মজা।
কলকাতার চেন্নাইয়ের খেলা,
কলকাতা চেন্নাই খেলা, চেন্নাই আজকে হারতে চলেছে।
হাঁটতে চলে এসেছে চেন্নাই।
এখন আসবো না, বলা যায় না, ধোনি খেলে নিল, এখন ধোনি আছে যতক্ষণ ধোনি আছে চাপ আছে।
একটাই নেওয়া হয়েছে। কি কি আছে? ভাত, ডাল, আর হলো সয়াবিন আর ডিম নেওয়া হয়েছে, আর রুটি আছে।
এই out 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 out, Dhoni Dhoni out,
আচ্ছা তুমি খেলো নেই বাবা,
বললাম না ধোনি আউট।
মেয়ে খেলা কি করে দিচ্ছি।
তুইও কি চেন্নাই সাপোর্টার নাকি? বেটি
তুমি দাঁড়াও মা, ধরবা এক চামচ দিয়ে খাওয়া তুমি।
এটা কি
এখানে রাখো, এখানে রাখো না। আরে না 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 না,
কি
বড় কথা বলে কি, দাঁড়া দেখি দেখি দেখি,
এই আম্পায়ার সাধারণত ভুল করে না।
দেখো
দিচ্ছি, চামচ দিচ্ছি, চামচটা ওকে দাও তোর জন্য।
চামচটা নাও,
না
বাউ।
পরে না কোথাও মা, ওটা করে রাখো না, কিচ্ছু না তো, নিরামিষ।
ঠিক আছে?
না না ধুতে হবে না, ওর খাবার আর কি। দাও
কে কে আর অতটা ইজি হবে না কিন্তু চেস করা এটা পিচের।
ডিমের ঝোল।
হ্যাঁ তবুও বলছি মানে যেহেতু
খেলা দেখছে সবাই।
না না হবে না, 100 হবে না, চান্স কম, এক্সেপশনাল খুব ভালো
এই ওখানে ফেলো না, আমরা শোবো না, গাড়ানোটা ছুঁড়ে ফেলছো কিন্তু তুমি, এটা বাড়ি না।
বাড়ি বাড়ি
ইস, টেল টেল করছে ঝোল। কটা আন্ডা? দুটো।
ভগবানের আশীর্বাদে দুটো
আলু দিয়েছে?
আলু 20 টাকা কিলো।
সাদা প্লাস্টিকটার মধ্যে রাখো না। হুম হুম, ডিমের ঝোল, দুটো ডিম আর কিছু নেই।
তো এখন তো বাজে ভোর 4:30, আর আমরা এখন শিয়ালদা স্টেশনে নামবো। অনেকটাই ভোর, রাতে সেরকম একটা ঘুম হয়নি, তো যাচ্ছি বাড়ি। তো চলো এরপরে কি করলাম তোমাদের সাথে পরের পার্টে শেয়ার করছি। তো চলো টাটা।